হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করছি অনেক অনেক ভালো আছো, সবাই সুস্থ আছো। আমরাও অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। অনেক দিন পর নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি ঘরে কি করছি, কি করি, সেইগুলোই শেয়ার করব। সকালের থালা বাসন এইগুলো মাজা ঘষা করব, তারপর রান্না বসাবো। এখনও খাওয়া দাওয়া হয়নি, অনেকটাই বেলা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ রোদ উঠে গেছে।
তাড়াতাড়ি টিফিনটা বানাও নাকি, খিদে পেয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ, তা উঠলাম তো এখন, এবার কি খাবে খাবে সকালে?
তাড়াতাড়ি টিফিনটা বানাও, খিদে পেয়েছে, খাবো। দেরি করে ঘুম থেকে উঠেছো।
আবার হাতে কি পড়েছে দেখো, দেখি চুড়ি মালা পড়েছে মেয়েদের মতোই, দেখেছো?
হ্যাঁ, আবার কি
ওটা গলায় পড়ে না।
খিদে পেয়েছে, চা বানাও, কফি বানাও,
হুম, কফি খাবে।
ভালো মন্দ খাবার বানাও, সকাল সকাল খাবো। দেরি করে উঠেছো না? হ্যাঁ না করো। কি গো, কাজ বাজ কমপ্লিট হলো?
এই তো মাজা ঘষা হলো।
এবার মাজা ঘষা হলো এতক্ষণ ধরে?
হুম, এবারে চিংড়ি মাছ ছাড়াবো, তুমি আনলে এই যে
ও,
ইয়ে কমপ্লিট হলো।
চিংড়ি নিয়ে এসছি, চিংড়ি দিয়ে হবে মোচা, চিংড়ি দিয়ে মোচার ঘন্ট, একদম সব কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার।
টাটকা টাটকা এনেছো তো? মোচার ঘন্ট কে কে খেতে ভালোবাসো?
আর মোচার ঘন্ট হবে, আর হবে মাছের ঝোল। কি হলো, তরকারি হলো?
এই তো এবার কষাচ্ছি বেগুন আলু।
বেগুন আলু
হ্যাঁ, আর এই যে আল মাছ নাকি আর মাছ, আর ও আচ্ছা আর মাছ, আমি ভাবি শুধু আল মাছ, আল।
আর মাছ। হুম, আর মাছ। আর
কষানো হয়ে গেছে,
কষাটা তো ভালোই লাগছে, গন্ধটা ভালোই বেরোয়ছে।
চলো এবার জল দিয়ে দিই।
খিদে পেয়েছে, তাড়াতাড়ি করো,
এখনো অনেক রান্না বাকি আছে জানো।
এখনো অনেক বাকি।
মোচা চিংড়ির
হ্যাঁ,
এখনো কাটা হয়নি, কি বলো। এটা বসিয়ে দিয়ে চিংড়ি মাছ ছাড়াবো, আর ফুটবে তো আবার কষা কষা হবে না।
এবার হ্যাঁ একটুখানি কষুক, তারপর মাছটা দিয়ে দেবে, ঠিক আছে? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। কি চিংড়ি মাছ?
এবার চিংড়ি মাছ ছাড়াবো, একটু ধুয়ে নিই, ছাড়িয়ে মোচা কাটবো।
বড় বড় চিংড়ি আছে বেশ।
সকালে তো টাটকাই হবে, এতে খোলাগুলো ফেলবো। আমি চিংড়ি মাছ ছাড়াই এরকম করে জানো, এই যেরকম দিলাম, খোলাগুলো ছাড়িয়ে মাঝখানে একটা ইয়ে থাকে নোংরা মতো, ওইটাই তো ওদের খাদ্য নালী, এখান থেকে এটা বার করে নিই।
হুম, হুম, এটার মধ্যে নোংরা থাকে।
আর এইখানে একটা থাকে, এটাও বার করে দিই। এই যে
হুম,
এই হলো আমার চিংড়ি মাছ কাটা।
মাথাটা বাদ দিয়ে দিচ্ছ কেন? হুম,
এই তো বাদ কোথায় দিলাম দেখো।
হ্যাঁ,
এবার এখান থেকে এরকম করে ছাড়াবো। তোমরা কে কীরকম করে চিংড়ি মাছ ছাড়াও কমেন্ট করে জানাবে।
মাঝখান দিয়ে সুতোর মতন বেরিয়ে যাচ্ছে নোংরা।
হুম, আমাদের ভিডিও যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পেজে থেকে দেখলে পেজটা ফলো করে দিও। এই দেখো ঘি।
ওটা চিংড়ির ঘি, ঘিটা নষ্ট হয়ে যাবে তো।
এবার এইটা কেন, এই যে ছাড়িয়ে নিই চিংড়ি মাছটা, বুঝলে, তারপরে মোচাটা কাটবো।
হুম, ঠিক আছে, তাড়াতাড়ি ছাড়াও।
হুম,
হুম,
কাদা দেখেছো?
প্রচুর কাদা।
আয় আয় আয়
দেখো আমাদের অতিথি এসছে, দেখো ওই দেখো বসে আছে, মাছ কাটছে তো, ও মাছের গন্ধে চলে এসছে মাছ খেতে।
আয় আয় আয়,
আয় খেয়ে যা।
দেখবে দেখবো, আয় আয় আয়।
এই দেখো দেওয়া হলো, এবার এখানে এসে খেয়ে যাবে। আয় নিয়ে যা,
খায় না আবার এগুলো,
সব খাবে। কিরে আয়,
নামছে না, ভয় পাচ্ছে।
চলে গেল। ভিডিও করলাম বলে চলে গেল, ঠিক আছে? কি বদমাস, ভিডিও করছে বলে চলে গেল। অনেকটা ছাড়ানো হয়ে গেছে, পুরো চিংড়ির ঘিয়ে ভর্তি হয়ে গেছে, এত ঘি।
চিংড়ি মাছ ভাজাই এত ভালো লাগে খেতে না, কি বলবো, এক থালা ভাত খাওয়া যাবে বলো।
হুম,
আর আরও পেঁয়াজ লঙ্কা আদা রসুন দিয়ে একটু ঝাল ঝাল করলে
অনেক আছে, তাড়াতাড়ি ছাড়াও। আর শ্বশুরবাড়িতে তো এই চিংড়ি মাছ ছাড়াই না, গোটা চিংড়ি এরকম গোটা গোটাই ভেজে সব শুদ্ধ ভাজা করে নেয়, ওই শুদ্ধই খাওয়া যায়।
সব শুধু।
গ্রামের মানুষরা অত পরিশ্রম করতে চায় না, ফটাফট ঝটাঝট করে চিংড়ির ঘ্যাট করে নিল, ব্যাস শেষ।
আয় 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 আয়, কত কাক এসেছে দেখো, কত কত, ওই দেখো।
ওই দেখো
এইগুলা
যেটা প্রথমে ছিল ও খেলো না,
এইগুলো একটু মাংস আছে, ওই খাচ্ছে দেখো।
ওই তো
আয় আয়, ভয় করছিস কেন? আমরা তো অনেক দূর আছি, তোদের কি ধরতে পারবো বল? এবার থেকে বুদ্ধি নেই, আমরা তো গ্রিলের এপারে আছি মা, বুদ্ধি নেই।
ওই যে ওই কাকটা। আয় আয়,
দেখো ও কি বাঘ না ভাল্লুক, ভয় পাচ্ছ?
চলে গেল নিয়ে,
আয় আয় আয়, তুমি অত ভিতরে ফোন নিয়ে যাচ্ছ এই জন্য ভয় পাচ্ছে।
আর নেই, চলে গেছে। কোথায় ফোন, কোথায়?
আয় আয়,
ও ভিডিও করবে না বলছে, বলছে না আমি ভিডিও করবো না।
আর একজনকে ডেকে ডেকে এনেছে। গাছে আম ধরেছে দেখো ওই গাছটা।
হুম আয়,
তুমি সরে আসো, এদিকে সরে আসো, আসবে এক্ষুনি নামবে। ভয় পাচ্ছে, ওর বুদ্ধি নেই যে এপারে আমরা গ্রিলের এপারে আছি, আমরা কি করে ওপারে যাবো সেই বুদ্ধিটা নেই।
এপারে আছে, ওপার থেকে কি করে আসবো?
কি বলবো সত্যি
দেখো চলে এসছে এপারে, কিন্তু ওখান থেকে চিল্লিয়ে যাচ্ছে, কাঁ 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 করেই যাচ্ছে, কিন্তু আসছে আর না খেতে।
ভয় পাচ্ছে, এত ভয়। মানুষ মানুষকে ভয় পায় না, আর ওরা এত ভয় পায়।
হুম
ওই যে চলে এসেছে, দেখেছো?
এই দেখো, দেখেছো আমি ওখানে ছিলাম বলে আসছে না, যেই সরে গেলাম অমনি এসে নিয়ে চলে গেল।
তোমাকে বললাম সরে আস,
নে নে, আমরা এই পারে আছি, নিয়ে যা।
ভয় পায়, এত ভয় পেলে চলে।
কমপ্লিট রান্না।
হুম, এই ধনে পাতা দিলাম, একটু গরম মশলা দিলাম, এই মাছে একটু গরম মশলা দিলে ভাল লাগে।
হুম
আর ট্যাংরা মাছ তো সেই স্বাদ খেতে, তাই না? আমার তো হেভি লাগে, আর একটু বড় হলে আরো দারুণ খেতে লাগে।
ভালো।
আমি দিদিদের বাজারে এত বড় বড় মাছ দেখেছি।
অত বড়, অত বড়, বাবা বলছে কত বড় মাছ।
হ্যাঁ সত্যি সত্যি, মাথাটা তো সেই বড়, বাপরে বাপ, একটা মানুষের মাথার মতো।
তো আমাদের রান্না বান্না হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। ধোয়া উঠছে দেখো কেমন।
সাগর
চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খেয়ে নাও। চলো খিদে পাচ্ছে তো, রান্না তো হয়ে গেছে, আর কতক্ষণ?
দাঁড়াও, অনেকটা ঝোল আছে এখনো, খিদে তো পাচ্ছে। সকালে শুধু চা খেলে কেন, বিস্কুট মুড়ি সবই তো আছে, কিছুই খেলে না। মুড়ি চানাচুর তো খেতে বড় সকালে। আমরা সকালে ভাত তরকারি খাই, আমরা টিফিন কিছু খাই না।
আমরা সকালের টিফিন হচ্ছে আমাদের ভাত তরকারি।
ভাত তরকারি, কোনোদিন আলু সিদ্ধ ভাত।